আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আজকের আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য সফল বয়ে আনতে পারে। কারণ আপনার জীবনে আপনি হয়তো কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো মেয়ে ছেলেকে ভালোবাসেন এবং তাকে ছাড়া বাঁচবেন না, তাকে যাচ্ছেন সারা জীবন জীবনসঙ্গী করার জন্য। আর যারা খারাপ নিয়ত, অনেকে খারাপ নিয়তে তদবির করে যে মেয়েটাকে যদি বশীকরণ করে আনা যায় বা ছেলেটাকে বশীকরণ আনা যায়। ভাইরে একটা কথা বলি, এই তদবিরের কাজগুলো যারা করে না, যারা করে তারা কিন্তু কেউ খারাপ না, তারা হলো মক্কেল। মক্কেল কোনো খারাপ না, মক্কেল হলো ভালো, ভালো কাজের জন্য সাহায্যকারী হলো মক্কেল। তো যেই স্বামী স্ত্রীর মিল মহব্বত বা প্রেমিক প্রেমিকা, তারা ভালো নিয়ত, নেক নিয়ত, তাদের জীবনসঙ্গী কোনো জিনা ব্যভিচারের চিন্তা ভাবনা তাদের নাই, ওই ধরনের কাজগুলাই কিন্তু মক্কেল করে দেয়। তো আপনারা যারা অবশ্যই এই নকশাটা ঠিক নিয়ম মতো যখন আপনি কাজ করবেন, জ্বালাবেন, আমাদের নকশা কীভাবে জ্বালাতে হয় এই ভিডিও আমাদের চ্যানেলে আছে, অবশ্যই আপনারা দেখবেন। তবে ইনশাল্লাহ এই নকশাটি জাগ্রত করে এবং এজাজত নিয়ে যদি এই কাজটি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনার মনে আশা পূরণ হবে। আপনার মনের মানুষ আপনাকে ছাড়া কিছু বোঝে না, 24 ঘন্টা ছটফট করবে এবং আপনার কাছে যতক্ষণ না পর্যন্ত আসবে। তবে হতে হবে আপনার নেক নিয়ত। ইন্নামাল আমালু বিন নিয়ত। বুখারী শরীফের প্রথম হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যার নিয়তের উপরে আমল কবুল হয়, আর নিয়ত যদি ভালো হয় তাহলে ওটা সাহায্যকারী স্বয়ং আল্লাহ নিজেই হয়। তাহলে যেই মক্কেলগুলো কাজ করে এটা হলো ভালো, তারা ভালো কাজের সাহায্যকারী। তো এই নকশাটা পড়ার সাথে সাথে এই মক্কেল চালান অ্যাক্টিভ হয়ে যায়, সাথে সাথে চালান অ্যাক্টিভ হয়। সে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানেই থাকুক, সে এই চালান তার কাছে চলে যায়, চালান তাকে অ্যাটাক করবে, তার মনোমশা মন মাইন্ড আপনার দিকে নিয়ে আসবে, সে আপনার প্রতি বশীকরণ হবে, আপনার কথা বারবার চিন্তা হবে, বারবার থিঙ্ক হবে, ঘুমাতে পারবে না, এরকম অবস্থা হবে, আপনার জন্য সাপোর্ট করবে। তো ভাইজান, আমাদের এই নকশাগুলা সব আমরা যে কোনো কারণ, ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এবং যে কোনো অফিসার বস বশীকরণ করার জন্য আমরা কাজ করি। তবে প্রত্যেকটা কাজ হলো ভালো নিয়তে যদি করেন তাহলে আমরা কাজগুলি করি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ ওয়াজ্জাল্লাহর অশেষ রহমত বরকতে ইনশাআল্লাহ আপনার মনে আশা পূরণ হবে।
আমাদের অবশ্যই আপনারা যারা আজকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা এই নকশার তদবির বা এজাজত পাইতে হলে আপনারা অবশ্যই 10 বার 10টি কমেন্ট করবেন। সুবহান আল্লাহ একবার লেখা কমেন্টস করলেন, আবার করবেন সুবহান আল্লাহ একবার, দুইবার কমেন্টস করলেন, আবার সুবহান আল্লাহ, এইভাবে 10টা কমেন্ট করেন। ইনশাল্লাহ ভাই আপনি নিজেই রেজাল্ট পাবেন। শুধু এই নকশাটির উপরে আপনি বিশ্বাস আসার এবং যখন আপনি এত বড় আশ্চর্যজনিত একটা কাজের কথা শুনে সুবহান আল্লাহ 10টা কমেন্ট লিখলেন, আপনি নিজেই বুঝতে পারবেন। এবং আমাদের নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।